ssc chemistry দাগানো বইগুলো যদি তোমার কাছে থাকে তাহলে এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ বা হেল্পফুল হবে, যা তুমি আগে থেকে জানতে পারবে যে কোন টপিকগুলো পরীক্ষায় বেশি আসে। তো আমরা chemistry চ্যাপ্টার টু এ যেই টপিকগুলো দাগাবো সেটা হচ্ছে গিয়ে অধ্যায় দুইয়ের পদার্থের অবস্থা। তো চলো, এখানে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট, যে পদার্থ এবং পদার্থের অবস্থার মধ্যে হচ্ছে গিয়ে আমরা তিন ধরনের স্টেট দেখতে পাই। একটা হচ্ছে কঠিন পদার্থ, আর একটা হচ্ছে তরল পদার্থ, হচ্ছে গ্যাসীয় পদার্থ। এখান থেকে এই টপিকগুলোকে তোমরা সুন্দর করে বৈশিষ্ট্য আকারে সাজিয়ে ফেলবে। এখান থেকে মূলত এগুলোই আসে। আর নেক্সট হচ্ছে কণার গতিতত্ত্ব। কণার গতিতত্ত্বের একটা মেইন, এটা তো স্পেসিফিক তোমরা পড়বাই, কিন্তু এখানে মেইন স্পেসিফিক একটা টার্ম আছে, এটাকে বলা হয় আন্তঃকণা আকর্ষণ শক্তি বা আন্তঃকণা বিষয়টা কি, এইটা বিষয় সম্পর্কে তোমাদের জানতে হবে। আর ব্যাপন থেকে কিন্তু পরীক্ষায় মাস্ট কোশ্চেন হয়ে থাকে এক নম্বরের, যে এটার সংজ্ঞাটা পরীক্ষা আসে এবং অনেক সময় দুই নম্বরের কোশ্চেনও করে থাকে। তো এটা তোমরা ডিটেলস পড়বা এই পুরো পার্টটা, ঠিক আছে। নেক্সট এখান থেকে তেমন এগুলো হচ্ছে গিয়ে তোমার এক্সপেরিমেন্ট। এখান থেকে এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা দেখবা। এই যে দুটি গ্যাসের ব্যাপনের হারের পরীক্ষা, এখানে হচ্ছে একটা হচ্ছে এইচসিএল ইউজ করি আমরা, আরেকটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ ইউজ। একটা হচ্ছে কি এইচসিএল হচ্ছে তোমার অ্যাসিড, আর তোমার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে গিয়ে কি ক্ষার, ঠিক আছে। জাস্ট শর্টকাটে কেমনে মনে রাখতে পারবে, এটা অ্যাসিড, যার সাথে এইচ আছে সে হচ্ছে অ্যাসিড, যার সাথে ওএইচ আছে সে হচ্ছে গিয়ে কি বেজ, বা আমরা ক্ষার বলে থাকি। বেজ ওএইচ মানে কি হাইড্রোক্সিল থাকে, ঠিক আছে। দেন এখানে একটা ধোঁয়া সৃষ্টি হয়, এটা মনে রাখবা কি কি ধোঁয়া, এটা হচ্ছে সাদা ধোঁয়া। সাদা ধোঁয়া অ্যামোনিয়াম ক্লোরাইড সাদা ধোঁয়া সৃষ্টি করে। এখান থেকে একটা এমসিকিউতে অনেক পপুলার একটা কোশ্চেন হয়, কার ব্যাপনের হার বেশি। এখান থেকে দেখবা ভরের একটা সম্পর্ক আছে, এখান এটা দিয়ে তোমরা বুঝতে পারবে যে এইটা দিয়েই তোমরা বুঝতে পারবে হাইড্রোজেন, হিলিয়াম, নাইট্রোজেন, এই পার্টটা পড়বা ভালো করে, যে এখান থেকে একটা কোশ্চেন হয়ে থাকে বা এটা নিয়ে একটা ধারণা পেয়ে যাবা। নেক্সট হচ্ছে গিয়ে নিঃসরণ। নিঃসরণের সংজ্ঞাটা পরীক্ষায় আসে, সরু ছিদ্রপথে উচ্চচাপ থেকে গ্যাসের নিম্নচাপের দিকে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলা হয়। সিএনজির ইয়েটা দেখতে পারো, ফুল ফর্মটা কম্প্রেসড ন্যাচারাল গ্যাস আমরা ব্যবহার করে থাকি। আর এখান থেকে টু মার্কসের একটা কোশ্চেন হতে পারে কি ব্যাপন নিঃসরণের পার্থক্য পরীক্ষা আসতে পারে। আর মোমবাতির কি কয়টা স্টেট আছে এটা দেখবা, মোমবাতি হচ্ছে তিনটা অবস্থায় হচ্ছে আছে। আর মোমবাতি কি, মোমবাতি হচ্ছে গিয়ে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন কি ভাই? হাইড্রোকার্বন হচ্ছে গিয়ে তোমার কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকে আমরা হাইড্রোকার্বন বলি। আর মোমের তিনটা অবস্থা কি বুঝাইতেছেন ভাই? মোমের তিনটা অবস্থা হচ্ছে মোম কঠিন, তরল এবং গ্যাসীয়, এই তিনটে স্টেটেই থাকে।
এখান থেকে আরেকটা জিনিস দেখবা, গলন এবং স্ফুটন, ঠিক আছে, পদার্থের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক। বায়ুমণ্ডলীয় চাপে পানির স্ফুটনাঙ্ক হচ্ছে তোমার একশো ডিগ্রি সেলসিয়াস, মানে হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তুমি যে টেম্পারেচার নিতে পারো বা দিতে পারো, তাইলে কি পানি বাষ্পে পরিণত হতে থাকবে, ঠিক আছে। এখান থেকে এগুলো তেমন ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে এমসিকিউ এক্সপেরিমেন্ট করে দেখাইছে। এই দুইটা পার্ট হচ্ছে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে বরফের তাপ প্রদানের লেখচিত্র, আর একটা হচ্ছে গিয়ে তোমার জলীয় বাষ্পকে শীতলীকরণের লেখচিত্র। এই দুইটা গ্রাফ তোমাদেরকে দেখতে হবে, এখানে কিভাবে কি হয়েছে, কিভাবে জলীয় বাষ্প থেকে এটা আবার বরফের স্টেটে ব্যাক করছে, এটা দেখবা। আরেকটা টপিক আছে এখানে কি পদার্থ পাতন এবং ঊর্ধ্বপাতন, ঠিক আছে। পাতন কি বাষ্পীভবন প্লাস ঘনীভবন, এই দুটাকে একসাথে। পাতনকে আমরা ইংলিশে কি বলি ডিস্টিলেশন, আর বাষ্পীভবন হচ্ছে গিয়ে তোমার কি ভ্যাপোরাইজেশন এবং ঘনীভবন হচ্ছে কনডেনসেশন, ঠিক আছে। এখান থেকে আরেকটা কোশ্চেন হয়, এখানে কি একটা বিষয় আছে যে এটা খেয়াল রাখবে, এটা পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ, এমসিকিউতে বেশিরভাগ আসে, যে যে প্রক্রিয়া কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলে যদি কঠিন পদার্থ তরলে না হয়ে ডাইরেক্ট গ্যাসীয়, কঠিনকে আমরা কি জানি, ধরো একটা পদার্থকে তাপ দিলা, তারপরে এটা তরলে পরিণত হইলো, তারপরে এটা কি ধরো গ্যাসিয়াস স্টেটে চলে। কিন্তু কিছু কিছু পদার্থ আছে তুমি যদি তাপ প্রদান করে এটা কঠিন থেকে সরাসরি কই চলে যাবে, বাষ্পে পরিণত হয়। এই বাষ্পে পরিণত পদার্থগুলোকে আমরা বলি ঊর্ধ্বপাতন বলা হয়। আর যেই পদার্থগুলো উড়ে যায় বা যেই পদার্থগুলো এরকম ক্যারেক্টারিস্টিক শো করে এগুলোকে বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ বা উদায়ী পদার্থ আমরা বলি। এগুলো খুবই ভালো করে খেয়াল রাখবা, এই সংকেত সহ খেয়াল রাখবা। কি আছে দেখো, নিশাদল আছে, অ্যামোনিয়াম ক্লোরাইড, কর্পূর আছে, C ten H sixteen O, naphthalene আছে, ঠিক আছে। কঠিন কার্বন ডাইঅক্সাইড খেয়াল রাখবা, কার্বন ডাইঅক্সাইড কিন্তু কঠিন, যে কঠিন সলিড স্টেট যেটা থাকে। তারপরে আয়োডিন আছে, তারপরে অ্যালুমিনিয়াম ক্লোরাইড আছে, ঠিক আছে, এল সি এল থ্রিতে তাপ প্রয়োগ করলে তরলে পরিণত না হয়ে সরাসরি কই চলে যাবে, বাষ্পে পরিণত হয়। আর এটাকে আমরা বলি কি ঊর্ধ্বপাতন। তারপরে যে দেখো ঊর্ধ্বপাতন পদ্ধতি কীভাবে প্রয়োগ আছে এটা একটু জাস্ট দেখবা, ঠিক আছে। আর চেষ্টা করবা বইয়ের শেষে যে এমসিকিউগুলো থাকে এগুলো সবগুলো সলভ করে ফেলতে। আর এখান থেকে কিছু একটা ধারণা পাবা, এই সৃজনশীলগুলো প্রথমে দেখবা, কারণ বইয়ের সৃজনশীলগুলো প্রথমে দেখা তোমার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে আইডিয়া ধারণা ক্লিয়ার হবে। দেন তুমি চলে যাবা কি এগুলো শেষ করে তোমার যদি বেসিক ক্লিয়ার হয়ে যায়, দেন তুমি গাইডের কিছু সলভ দেখবা, বিশেষ করে বোর্ড কোশ্চেনগুলো দেখবা, বোর্ডে কেমন স্ট্যান্ডার্ডের কোশ্চেনগুলো আসে। তারপর পাশাপাশি হচ্ছে বিভিন্ন কলেজে বা টেস্ট পেপারে কী টাইপের কোশ্চেন, তাইলে যত বেশি প্র্যাকটিস করবা তত তোমার কি নিজের নিজের ইয়েগুলো ডেভেলপ হবে, আইডিয়াগুলো ডেভেলপ হবে এবং তুমি পরীক্ষা আরও ভালো করতে পারবা। এবং তোমার যে এক্সামে ধরো যান্ত্রিকের ভীতি থাকে, এই ভীতিগুলো কাটাতে এগুলো সাহায্য করে। জয় যত বেশি প্রবলেম সলভ করবা এগুলো তোমাকে তত বেশি কি করবে, তত বেশি তোমাকে পরীক্ষায় এগিয়ে রাখবে, পরীক্ষার জন্য হেল্পফুল হবে। আপাতত আজকে আমরা চ্যাপ্টার টু দাগাইলাম এবং বললাম যে ইম্পর্টেন্ট কোন কোশ্চেনগুলো বেশি পরীক্ষায় আসে। তো ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড বা সেভ করে রাখতে পারো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।